দেখছেন এটা কিন্তু ছয় ইঞ্চি হ্যান্ডেল। এই ছয় ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এই যে হ্যান্ডেলটা দেখছেন এটাও একশো সত্তর টাকা, এটাও একশো সত্তর। Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু আলমারি বা কিচেন ক্যাবিনেট অথবা রুমের যে ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের যে হ্যান্ডেলগুলো আপনারা ব্যবহার করবেন। এখানে যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলগুলো সবই ইন্ডিয়ান হ্যান্ডেল। এই হ্যান্ডেলগুলো আমি আপনাদের প্রাইস এবং কোয়ালিটি এবং কালার সব দিকে মানে কোনটা কিভাবে কি করলে ভালো হবে সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। কোন হ্যান্ডেলটা কোন জায়গার জন্য বেস্ট হবে সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। আর যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে Nayeem bd vlog চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দিবেন।
প্রথমে আমরা আপনাদেরকে এই চার ইঞ্চি হ্যান্ডেলটা দেখাই। এটা গোল্ডেন কালারের ভিতরে কালো কালার ম্যাচিং করা খুব সুন্দর একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা চাইলে আপনারা আপনাদের রুমের ক্যাবিনেটে বা কিচেন ক্যাবিনেটে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে চার ইঞ্চি। এই চার ইঞ্চি হ্যান্ডেলটা আপনারা ব্যবহার করবেন। এই চার ইঞ্চি হ্যান্ডেলটা ব্যবহার করবেন আপনারা ছোট যে পাল্লাগুলো আছে, যেমন কিচেন ক্যাবিনেটের পাল্লা বা আপনার বড় যে পাল্লাগুলো আছে সেটার ভিতরে চার ইঞ্চিটা ব্যবহার করবেন। এই চার ইঞ্চিটার প্রাইস মাত্র একশো সত্তর টাকা। এই চার ইঞ্চিটার প্রাইস মাত্র একশো সত্তর টাকা। আর ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। ছয় ইঞ্চিটার প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা। আর এখানে একটা আট ইঞ্চি আছে, এই আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। তারপর এই আরেকটা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান, এই যেখানে লেখা আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান হ্যান্ডেল, গোল্ডেন কালারের ভিতরে খুব সুন্দর এই হ্যান্ডেলটা। এটাও চার ইঞ্চি আর ছয় ইঞ্চি আছে আমাদের কাছে। এই চার ইঞ্চিটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। আর এই ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এই ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। আর এই যে আরেকটা হ্যান্ডেল আছে আমাদের কাছে, খুব সুন্দর একটা ডিজাইনের। এই হ্যান্ডেলটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এই হ্যান্ডেলটার প্রাইস মাত্র একশো সত্তর টাকা। না সরি, এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা। হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা। আপনাদের কোয়ান্টিটি বেশি লাগলে আপনারা আমাদেরকে জানাবেন, এটা কোনো ফিক্সড প্রাইস না। আপনাদের পরে এই স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা আরও কমিয়ে কমিয়ে দিব। আর একটা হ্যান্ডেল আছে, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা হচ্ছে দুইশো আশি টাকা। এ আর একটা হ্যান্ডেল আছে, এটা হচ্ছে চার ইঞ্চি, এটাও কিন্তু ইন্ডিয়ান। এই যে ইন্ডিয়ান আর একটা হ্যান্ডেল আছে, এটা হচ্ছে চার ইঞ্চি হ্যান্ডেল, এটার প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা। আর এটা ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে, এটা ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। আর এই আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। এটা আট ইঞ্চিটার প্রাইস তিনশো নব্বই টাকা। আর এই আরেকটা হ্যান্ডেল আছে, এটা কিন্তু অনেক হেভি, এটাও ইন্ডিয়ান, এখানে লেখা আছে ইন্ডিয়ান। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। আর এটা ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। তো ছয় ইঞ্চিটার প্রাইস তিনশো তিরিশ। আর আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। এটার আট ইঞ্চিটার প্রাইস চারশো বিশ টাকা। তারপর খুব সুন্দর একটা ক্রিস্টাল কোম্পানি, এটা হচ্ছে ক্রিস্টাল কোম্পানি। এই হ্যান্ডেলটা প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা। এটা ছয় ইঞ্চি আর এটা হচ্ছে আট ইঞ্চি, এটার প্রাইস তিনশো টাকা। আর এটা হচ্ছে বারো ইঞ্চি, যাদের পাল্লাটা বড় তারা এই বারো ইঞ্চি হ্যান্ডেলটা ব্যবহার করতে পারেন। এই বারো ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। আর এখানে যে হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেলটার প্রাইস একশো সত্তর টাকা। আর এটা হচ্ছে দুইশো নব্বই টাকা। এটা চার ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি। এখানে দুইটা কালার আছে, এই একটা কালার। তো এখন আরেকটা দেখাই আপনাদের, এই যে গোল্ডেন কালারের ভিতরে যারা গোল্ডেন পছন্দ করেন এই গোল্ডেন কালারের ভিতরে হ্যান্ডেলটা নিতে পারেন। এই হ্যান্ডেলটার প্রাইস একশো তিরিশ টাকা, ছয় ইঞ্চিটার প্রাইস একশো সত্তর টাকা, আর আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এটা কম দামের ভিতরে খুব ভালো একটা হ্যান্ডেল। আর ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেটের জন্য আপনারা এই হ্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন, কারণ এগুলো প্লেন, যখন মশা দিবেন বা ই করবেন, পরিষ্কার করবেন, সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে। এটা একশো সত্তর টাকা, এটাও ইন্ডিয়ান, যে লেখা আছে ইন্ডিয়ান। আর এটা ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে একশো, ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এটা ছয় ইঞ্চিটার প্রাইস দুইশো বিশ টাকা। এটা আরেকটা কালারও আছে, এই একটা কালার। আর এখানে যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ডেলগুলো হচ্ছে, এগুলো হচ্ছে চার ইঞ্চি ষাট টাকা, ছয় ইঞ্চি হচ্ছে নব্বই টাকা। এই দুটো হচ্ছে এসএসের। এটা ষাট টাকা, এটা নব্বই টাকা, এটা ষাট টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা একশো দশ টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে ষাট পঁয়ষট্টি টাকা, আর এটা হচ্ছে নব্বই টাকা। আর এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এই হ্যান্ডেল দুইটার প্রাইস মাত্র দেড়শো টাকা।
আপনাদের যে হ্যান্ডেলগুলো দেখালাম, এই হ্যান্ডেলগুলো যদি ভালো লাগে থাকে আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করতে পারেন। তো আমরা আপনাদের যে ঠিকানাটা দেবেন সেই ঠিকানাটা পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।